হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করতেছি। তো রাত থেকেই ব্লগটা শুরু করে দিছি। না, আজকে রাত্রে হচ্ছে আমরা ভাত খাবো না, রুটি খাবো। একদম কাগজের মতো রুমালি যে রুটিগুলো থাকে। তো খালাকে বললাম যে একদম পাতলা করে রুটি বানায় দিতে, তো উনি বানায় দিল। আর এদিক দিয়ে হচ্ছে গরুর মাংসগুলো ছেঁচে একদম কাবাবের মতো করে যে কড়কড়া করে ভাজে ওই রকম করে ভাজবে আপনাদের ভাইয়া। তো আজকের প্ল্যান হচ্ছে রাতে আমরা এই খাবারগুলোই খাবো। আমি রুটিগুলো ছেঁকে দিচ্ছি, দেখেন একদম কাগজের মতো, একদম রুমালি রুটিগুলো যেভাবে, মানে আমরা বেসিক্যালি আসলে ভারী রুটি খেতে পারি না, পরোটা রুটি সব কিছুই আমাদের ঘরে যদি করা হয় সেগুলো একদম পাতলা করে করা হয়। তো এই যে সব কিছু কমপ্লিট, এখন হচ্ছে রাতের খাবারটা খাবো, সবাই বসছি একসাথে। তো কেন যেন কয়দিন ধরে আসলে খাবারের মধ্যে অরুচি চলে আসছে, একদম অরুচি, আপনাদের ভাইয়ারও আমারও বাচ্চাদেরও। আসলে এটা মনে হয় ওয়েদারের জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়ার সাথে একটু বাহিরে বের হয়েছিলাম কিছু ফল আনার জন্য। তো হুজরাত হচ্ছে কমলা খাবে, কমলা নিয়ে আসলাম। এই কমলাগুলো বেশ ভালো ছিল, কিন্তু আগেরগুলো একদমই ভালো ছিল না। আর হচ্ছে কিছু আম নিয়ে আসছি, তিনটা আপনাদের ভাইয়া নিয়ে গেছে কাটার জন্য, বাকিগুলো এখানে আছে। যেহেতু আম একদম লাস্ট পর্যায়ে, তো আম আর বেশি আনা হয়নি, কিন্তু আনার পরে এসে আসলে না বুঝতে পারলাম যে আর একটু বেশি করে আনলে ভালো হতো, আমগুলো ভালো ছিল। তো যে ঘুমানোর পর আলহামদুলিল্লাহ সুন্দর একটা সকাল পেলাম। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছে, একদম বোঝাই যাচ্ছে না। আর আমার টুনটুনি তো সকালবেলা হলে হচ্ছে সে তার ছড়া শুনতে হবে আগে, বা দোয়া শুনতে হবে, তারপর হচ্ছে আমার কাজ করতে হবে। তো কয়দিন যাবতে আসলে একটু বেশি দেরি করে ঘুম থেকে উঠতেছি, প্রায় 1-1.5 মাস হয়ে যাচ্ছে। আসলে যখনই রোদ উঠে বা বেশি ঠান্ডা হয় তখনই মাইগ্রেনের সমস্যাটা আমার একদম বেশি দেখা দেয়। তো হচ্ছে আপনাদের ভাইয়া সবসময় বলে যে শরীরের উপরে জোর দিয়ে কখনো কাজকর্ম করবে না, তুমি যদি সুস্থ না থাকো তাহলে কাজ দিয়ে কি হবে। তো ওই হিসাবটাই চিন্তা করে আবার শরীরের সাথেও পারি না যে একদম ধাপধুপ করে উঠলে আসলে মাথাটা আরও বেশি রকমের খারাপ লাগে, তখন মনে হয় কি সারাটা দিনই বরবাদ হয়ে যাবে। তো আমার একটা টেকনিক আমি সবসময় অবলম্বন করি যে দেরি করে উঠলেও যেন আমার কাজগুলো আমি 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে একদম শেষ করে নিতে পারি। ওই টেকনিকটা আসলে আমার ভিতরে সবসময় আমার থাকে। তো ওই টেনশানটা আর করি না যে যদি সকালে একটু দেরি হয় তাও যেন কাজগুলো একদম টাইম মতো শেষ করতে পারি।
তো ওই যে বাচ্চাকে একটু সময় দেওয়ার পর, সকালে নাস্তা করার পর হচ্ছে এগুলো একটু চেঞ্জ করলাম, ওয়ার্ড্রফের কভার, ফ্রিজের উপরে, দেন হচ্ছে সুরেকের কভার, এখানে হচ্ছে ওয়ান টাইম যে পলিগুলো থাকে ওগুলো চেঞ্জ করে আবার নতুন পলি দিলাম। তো সংসারের কাজটা হচ্ছে একান্তই নিজের উপরে, আসলে কিভাবে আপনি করলে তাড়াতাড়ি হবে সেটা আপনাকেই বুঝে নিতে হবে, অন্য কেউ আপনাকে বুঝাই দিতে পারবে না। আর হচ্ছে এই মাছটার কাছে যখনই আসি তখনই ওরা ভাবে কি আমি ওদের খাবার নিয়ে আসছি। আসলে যেটা মানে সব সময় করে থাকি ওরাও বুঝে যে আমি ওর কাছে গেলে হয়তো পানি চেঞ্জ করব, না হলে ওর খাবার দিব। তো এই যে এগুলো হচ্ছে চেঞ্জ করে মাছটাকে খাবার দেওয়া থেকে শুরু করে মোটামুটি হাতের যত কাজ ছিল মোটামুটি শেষ। চলে আসছি হচ্ছে ড্রয়িং রুমে। তো আসলে আমার বাসাটা একদম ছোট, একদম ছোট হলে কি হবে, কাজকর্মের তো শেষ থাকে না। তো বেডরুমের কাজ আজকে আপনাদের সাথে নাই শেয়ার করলাম, এমনিতেই হচ্ছে বেশি বড় হয়ে গেছে ব্লগটা। তো ডাইনিং টেবিলের কথাটা চলে আসি। আমি গিয়েছিলাম আসলে যে মোটা পলি থাকে সেটা আনার জন্য, বাট মানে কি একটা হলো কি, মানুষ জাদু করলে যেরকম হয় না যে বসে চলে আসে, ঠিক ওই রকম লোকটা বললো কি আপু এটা নিয়ে যান, এটাতেই হবে, আপনি কেন এত ভারীটা নেবেন। তো আমিও তার কথায় বোকার মতো হচ্ছে এই পলিটা নিয়ে আসছি, যে এটা আমাকে ভীষণ প্যারা দিচ্ছে যা বলার মতো না, মানে ভীষণ রকমের। তো যখন টাকা দিয়ে নিয়ে আসছে ফেলে তো আর দেয়া যাবে না, সেটাকে তো কাজে লাগাতে হবে। তো যাই হোক, যে দেখি কয়দিন চলে, কষ্ট করে হলেও হচ্ছে এটাকে ব্যবহার করতে হবে। আমরা গৃহিণীরা বেশিরভাগ মানুষই কৃপণ থাকি। তো আমার মনে হয় যে আমি এত টাকা দিয়ে এটা নিয়ে আসলাম, এটা ব্যবহার না করলে আসলে টাকাগুলাই ওয়েস্ট হয়ে যাবে। তো আপনাদের ভাইয়া বলতেছে যে এনে যখন ফেলেছো রেখে দাও, অন্য কাজে ব্যবহার করা যাবে। তো এই যে কাজকর্মর মধ্যে দিয়ে হচ্ছে রান্না বসাই দিছি। আমার কিন্তু এখনও 2 ঘন্টা হয়নি আমি যে ঘরে কাজ করতেছি, কারণ আমি কি করি আগে হচ্ছে রান্নাটা চুলায় দিয়ে দিই, সকালে নাস্তাটা মানে শেষ করার পর দেন হচ্ছে সংসারে কাজ করি। তো ওই টেকনিকে না আমার হয়ে যায়। তো গরুর মাংস বসাই দিয়ে দিলাম। আর হচ্ছে এদিক দিয়ে আজকে কি করব, লাউ শাক দিয়ে হচ্ছে মাছ রান্না করব। কষায় রান্না করব না, যেভাবে আসলে দেখি অনেকে রান্না করে। আজকে রান্নাটা একদম টোটালি ডিফারেন্টভাবে করব। যে দেখেন আলু আর লাউ শাক নিয়ে নিছি, দেন হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর হচ্ছে কিছু রসুন কুচি দিয়ে দিছি। রসুন কুচিটা দিলে শাকের মধ্যে কিন্তু যেটা আপনি ভাজি করেন বা রান্না করেন খুবই ভালো লাগে। এখানে হচ্ছে যে গুঁড়া মশলাগুলো আছে ধনিয়া থেকে শুরু করে সব কিছু দিয়ে দিব। দিয়ে হচ্ছে এটাকে খুব ভালোভাবে এমনভাবে চটকাতে হবে, আসলে হাতে মাখা যত তরকারি আছে দেখবেন যত ভালোভাবে মাখাবেন তত ভালোভাবে স্বাদ হবে।
তো এই তরকারিটা যখন দুপুরে আপনাদের ভাইয়াকে দিলাম, সে গরুর মাংস রেখে শাকটাই খাইছে, কারণ শাক সবজি তার খুবই পছন্দ। সে খুব পছন্দ করে ভর্তা, শাক সবজি, মাছ মাংস থেকে খুবই পছন্দ করে। তো এই যে সুন্দরভাবে মাখানো হচ্ছে, এই মাখানোর এটা হচ্ছে আমার মা করে দিয়েছে। আমার মা হচ্ছে সকালে এক পাক এসে আমাকে দেখে যায়, কারণ শরীরটা অনেক দিন যাবৎ ভালো লাগতেছে না। তো সব সময় সকালে আসবে একবার, রাত্রে আসবে একবার, এসে হচ্ছে আমাকে দেখে যাবে যে আমার শরীরের কন্ডিশনটা কেমন, মন মানসিকতা কেমন। আসলে মা বাবা মেয়েদেরকে কিন্তু একটু বেশিই ভালোবাসে, একটু বেশি। আমাদের দুই বোনকে মনে হয় একটু বেশি আমার মা বাবা ভালোবাসে। তো এখানে হচ্ছে আমি তেলাপিয়ার তিনটা চাক নিয়ে এগুলোকে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। কেটে দেন হচ্ছে এই শাকটার মধ্যে দিলাম। আস্ত যদি দেন ওই স্বাদটা কখনোই পাবেন না। যে কোনো মাছ দিয়ে এটা রান্না করতে পারেন, ছোট মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো এটা হচ্ছে ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। বড় মাছ দিয়ে এইভাবে রান্না করে দেখবেন, দেখবেন একদম এত স্বাদ লাগে। আর শাক থেকেই পানি উঠবে, জাস্ট একটু হাত ধুয়ে হচ্ছে শাকের মধ্যে পানি দিয়ে দিতে হয়, বেশি দেওয়া যাবে না। কিন্তু আমি একটু বেশি দিলাম, আপনাদের ভাইয়া বলছে আজকে শাকের ঝোল খাবে। এই শাকটা হচ্ছে চচ্চড়ি করে খাবেন, এত স্বাদ লাগবে। এখানে পালং শাক হতে পারে, কলমি শাক হতে পারে, যে কোনো শাক হতে পারে, আপনি লাল শাক দিয়ে ওইভাবে রান্না করতে পারেন। তো আশা করি একদিন হচ্ছে আমার আপুরা যারাই আমার ভিডিওটা দেখবে, একদিন ট্রাই করে দেখবেন কত ভালো লাগে। তো আমার মা বলতেছে যে পেঁয়াজ মনে একটু কম হয়েছে, এই কারণে উপর দিয়ে আবার দিয়ে দিছে। এই যে দেখেন, মানে এক মাত্র 10 মিনিটে, একদম যখন তাড়াহুড়া থাকবে, সময় থাকবে না হাতে, 10 মিনিটে হচ্ছে এইভাবে রান্না করে নিতে পারবেন। দেখবেন পুষ্টিকর খাবারও খাবেন, সুস্বাদু খাবারও খাবেন, খুবই ভালো লাগবে। যেহেতু আজকে দেরি করে উঠেছি, অত তাল বাহানা খাবার তো সম্ভব না। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ।